নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে বাজারের কেনা মশলায় একদম রেস্টুরেন্টের স্বাদে দম বিরিয়ানি তৈরি করব। ফরচুন বিরিয়ানির রাইস আর এমডিএইচের বিরিয়ানি মশলায় এতটাই সুস্বাদু বিরিয়ানি হয় যে তোমরা না বানালে সত্যিই বুঝতে পারবে না। ভালো বিরিয়ানি বানাতে গেলে যে ছোট ছোট টিপসের দরকার পড়ে সেগুলো আমি ভিডিওতে বলে দিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। একটা প্লেটে এক কেজি চিকেন নিয়েছি, এখানে পাঁচ পিস চিকেন আছে, প্রত্যেকটা পিসে দুশো গ্রাম করে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা, হলুদ গুঁড়ো তোমরা চাইলে সামান্য দিতে পারো, ওয়ান টিস্পুন সয়া সস। এখন চিকেনের মধ্যে মশলাটা ভালো করে লাগিয়ে নেব। তিনটে পেঁয়াজ আমি আগে বেটে রেখেছিলাম, এখন দিচ্ছি। দিচ্ছি গ্রেট করে রাখা ছোটা রসুন কুয়ো, ওয়ান ইঞ্চ আদাকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন সাদা তেল দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা কমপ্লিট। এখন দশ মিনিট রেস্টের জন্য রেখে দেব। কড়াইতে থ্রি টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিচ্ছি দুটো স্টার এলাচ আর একটা গোটা দারচিনি। দিচ্ছি চিকেনের পিসগুলো। চিকেনের তরকারি বানাতে আমাদের যে তেল প্রয়োজন পড়ে বিরিয়ানিতে তার চেয়ে অনেক কম তেল লাগে, তাই তেলটা একটু কম করে দিও। দুটো আলুকে আমি হাফ করে কেটে একটু ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আলু সামান্য ভাজলেই হবে, লাল করে ভাজতে হবে না। এখন লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম, মাঝে নাড়িয়ে দিও। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। দিচ্ছি one tablespoon vinegar, one and half tablespoon red chilli sauce, one and half tablespoon tomato sauce. ভালো করে মিশিয়ে দশ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে কুক করব। আর এমনভাবে চিকেন কষাতে লাগবে যে তার মধ্যে যেন একটু জল না থাকে।
এখন দিচ্ছি পাঁচশো গ্রাম ফরচুন বিরিয়ানি চাল, আমি আগেই কুকারে করে নিয়েছি। এখন চিকেনের উপর ছড়িয়ে দিচ্ছি। এই চালটা শুধুমাত্র বিরিয়ানির জন্যই বানানো হয়েছে। আমি কুকারে চালটা তৈরি করেছি, তোমরা চাইলে হাঁড়িতেও করতে পারো। এখন দিচ্ছি টু টেবিল স্পুন এমডিএইচের বিরিয়ানি মশলা। এই মশলাটা দিলে বিরিয়ানিতে আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, মশলা বানানোরও ঝামেলা নেই। সাথে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা, হাফ টেবিল স্পুন চিনি আর ওয়ান টিস্পুন নুন। নুন একসাথেই চিকেনে দিয়ে দিয়েছি, এখন আর বেশি দেব না। এখন হালকাভাবে চিকেন আর মশলা ভাতের সাথে একটু মিশিয়ে দেব, আস্তে আস্তে মেশাতে লাগবে। দিচ্ছি চারটা সেদ্ধ করে রাখা ডিম। এখন দিচ্ছি পাঁচ থেকে ছয় ড্রপ বিরিয়ানি এসেন্স। এই এসেন্স তোমরা বাজারে কিনতে পাবে, তোমরা চাইলে দিতে পারো, অপশনাল, আবার না দিলেও চলবে। এখন লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। যেহেতু এটা দম বিরিয়ানি, তাই একটা লম্বা মতো কটনের কাপড় নিয়ে কড়াইটার চারপাশ এইভাবে শক্ত করে বেঁধে রেখে দেব। বিরিয়ানি যত কম আঁচে যত বেশি সময় ঢেকে রান্না করবে, ততই তার গন্ধ আর স্বাদ ভালো আসবে। তো তিরিশ মিনিট পরে এখন কাপড়টা আমি খুলে নিচ্ছি। তো দেখো কি সুন্দর হয়েছে এই বিরিয়ানিটা, আর খেতেও অসাধারণ হয়েছে। তোমরা যদি এইভাবে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।